বিজেপি কর্মীর মাকে পিটিয়ে খুন এবং সাতজন বিজেপি কর্মী আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি, এমনই ঘটনা গতকাল রাতে ঘটেছিল নন্দীগ্রামে। তার জন্য সকাল থেকে রাস্তা অবরোধ করেন বিজেপি কর্মীরা। রাস্তায় টায়ার জ্বালিয়ে প্রতিবাদ করতে থাকেন তারা। সকাল থেকেই বিক্ষোভের আগুন ধিকি ধিকি জ্বললেও বেলা বাড়তেই অগ্নিগর্ভ পরিস্থিতি। একটা সময় মনে হতে থাকে ভোটের আটচল্লিশ ঘন্টা আগে পুরনো সেই নন্দীগ্রাম ফিরে এসেছে, আর সেই অতীত যাতে না ফেরে তাই এবার অ্যাকশন মুডে ধরা দিল পুলিশ। কার্যত লাঠি হাতে পথে নেমে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করল পুলিশ ও র্যাফ। বিজেপি কর্মীদের উত্তেজনাকে এক মুহূর্তে কন্ট্রোলে আনলো লাঠিধারী পুলিশ প্রশাসন। আপাতত সকাল থেকে চলতে থাকা অবরোধ উঠিয়ে দিয়েছে প্রশাসন।
বিজেপি কর্মীদের উপর হামলা হলো কেন? তৃণমূল জবাব চাই, জবাব দাও। এই তৃণমূল তোমায় জবাব তোমায় দিতেই হবে। এই জনগণ চাইছে জবাব, জবাব তোমায় দিতেই হবে। তৃণমূল, এই সন্ত্রাসবাদী অভিষেক ব্যানার্জি বাংলা থেকে দূর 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 হাটাও।
এই রতুবালা আড়ির হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই রতুবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকে আমাদের নন্দীগ্রাম থানার সামনে বিক্ষোভ চলছে, চলবে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, নন্দীগ্রাম।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।